আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা নিরামিষ রান্না নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের করব শীতের সবজি যে বাঁধাকপি, তাও এই বর্ষায়। আর এই বর্ষার সময় এই শীতের সবজিগুলো খেতে খুব একটা ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। আপনাদের কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই সবজিটা কিন্তু নিরামিষ করব, খেতে দুর্দান্ত হয়েছিল। আর রান্নাটার পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আরও একটা অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন আমি রান্না করতে উৎসাহিত হব। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আর বাঁধাকপিটা কাটার পরে আমি একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, যেহেতু শীতের সবজি আর এই অসময়ে যেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায়, সেই জন্যই আমি বাঁধাকপিটা একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপরে বাঁধাকপিটা নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কাটা আলু, একটু আলুটা বড় বড় করেই কেটেছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে নুন, যাতে খুব সহজেই আলুগুলো ভাজা হয়ে যায়। তো নুন দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপর থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ হবে, জিরে, তারপর আদা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটাও ভালো করে ভেজে নিয়েছি। মাঝে মধ্যে বাটনা করতে করতে আলুটা দেখে দেখে রেখেছি যাতে পুড়ে না যায়। তো দেখুন আলুটা ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার উপরেই আমি দিয়ে দিলাম টমেটো কুচি। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা। যেহেতু নিরামিষ, একটু ছোলা দিলে খেতে মন্দ হয় না। আপনারা একবার ছোলা দিয়ে বাঁধাকপি বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। তারপরে আবারও একটা তরকারি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তারপর এদের দেখিয়ে দিলাম আলুটা কিন্তু প্রপার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। কিন্তু নিরামিষ রান্নায় একটু এইভাবে আলুগুলো ভেজে নেবেন, খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই নুন দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাহলে সহজেই কিন্তু সবজিগুলো বা আলু সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এদিকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা গলে যেতে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু শিলের বাটনা ধোয়া যে জলটা সেটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। যেহেতু উনুনটা খুব জোর জ্বলে গিয়েছিল সেই জন্য অল্প একটু কিন্তু আমি জল দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে। আর এই যে জল ঝরানো বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্না যত ভালো করে কষাবেন তত কিন্তু স্বাদ আরও বেশি ভালো হয়। আর এই যে দেখুন ভালো করে কষাতে কষাতে কড়ার গায়ে একটু লেগে যাচ্ছে, সেই জন্য আবারও একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি বাঁধাকপিটা কষাবো। আর এদিকে দেখুন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জলগুলো একটু ঠিকরে ঠিকরে গায়ে আসছে, তো সেই জন্য আমি দেখিয়ে দিলাম। আর এই যে একটু বাঁধাকপির তরকারিতে আমি দিয়ে দিলাম কিন্তু চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে তরকারির স্বাদটা কিন্তু সুন্দর হয়। আমি একটু অল্প চিনি দিয়েছিলাম, মা বলল আরও একটু চিনি দে, তবে স্বাদটা খুব সুন্দর হবে।
আমি একদম হাফ চা চামচেরও কম চিনি দিয়েছিলাম, তাই একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে নামিয়ে নেওয়ার পালা। খুব সহজেই কিন্তু এই বাঁধাকপি রান্নাটা হয়ে গেল। আর কিন্তু জল দেবেন না, তাহলে টেস্টটা একদম ভালো হবে না। আর নামিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। আর অবশ্যই কেমন লাগলো আপনাদের মতামতটা কমেন্ট করে বলবেন।